দেখো, তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে W B S S C W B S S C বা স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলো সালের যে প্যানেল, যোগ্য অযোগ্যদের যে প্রার্থীর তালিকা, সেইটার যে লাস্ট সাবমিশন সেটা কিন্তু সুপ্রিম কোর্টে জমা দিল। এবং তার সাথে তারা এটাও উল্লেখ করেছে যে দীর্ঘ নয় বছর নিয়োগ হয়নি এবং প্রচুর শূন্যপদ পড়ে রয়েছে, শূন্যপদ রয়েছে, সে কথাও কিন্তু উল্লেখ করেছে। তোমরা এই যে স্ক্রিনের মধ্যে আমি যে অংশটা দেখাচ্ছি, এই অংশটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এখন সুপ্রিম কোর্ট যদি সম্পূর্ণ প্যানেলটাকে ক্যান্সেল করে দেয়, তাহলে বর্তমানে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা কিন্তু একেবারে ভেঙে পড়বে। তার জন্যই তারা লাস্ট সাবমিশন, যে শেষ সাবমিশন কিন্তু জমা করেছে। এই যে কমিশন দেখতে পাচ্ছে যে দীর্ঘ নয় বছর এক্সাম হয়নি, নিয়োগ হয়নি, এত শূন্যপদ পড়ে রয়েছে, তো এই শূন্যপদগুলোকে পূরণ করারও প্রয়োজন রয়েছে। দু হাজার ষোলো সালের যে কেস, সেই কেসের ফাইনাল শুনানি হয়ে গেছে, শুধুমাত্র রায়দান বাকি রয়েছে। আর এই যে সেগ্রিগেশন ফাইল, সেই সেগ্রিগেশন ফাইলও জমা পড়েছে। এখন বিষয় হচ্ছে যে দেখার যে এই দীর্ঘ ন বছরে এত ভ্যাকেন্সি রয়েছে, নতুন করে নিয়োগ কখন করে, নতুন করে নিয়োগের প্রসিজিওর কখন এগিয়ে যায়। স্কুল সার্ভিস কমিশন যদি নতুন করে নিয়োগ করে, তাহলে নতুন প্রার্থী যারা রয়েছে, তারা যারা দীর্ঘদিন ধরে বিএড করে বসে রয়েছে, যারা এতদিন ধরে অপেক্ষা করে বসে আছো, তাদের জন্য একটা সুখবর কিন্তু আসতে চলেছে। আর এটা হওয়া খুব দ্রুত প্রয়োজন, কারণ প্রচুর সংখ্যক অ্যাসপারেন্টরা অলরেডি বিএড করে বসে রয়েছে। শুধু তাই নয়, তাদের যে মানে অ্যাকচুয়ালি তাদের যে পড়াশোনার একটা মাত্রা, সেই পড়াশোনার মাত্রাটাও অনেকটা হারিয়ে ফেলেছে তারা, যেহেতু কোনো নিয়োগ হয়নি। তাই যত তাড়াতাড়ি স্কুল সার্ভিস কমিশন নিয়োগ করবে বা স্কুল সার্ভিস কমিশন নিয়োগ নিয়ে তৎপর হবে, তত তাড়াতাড়ি সমস্ত অ্যাসপারেন্টরা আরও জেগে উঠতে পারবে এবং নিজেরা এই পরীক্ষাতে সামিল হতে পারবে। একটা বিষয় খেয়াল রাখবে, যেহেতু কমিশন পর্যন্ত মানতে বাধ্য হয়েছে যে এতদিন নিয়োগ হয়নি, দীর্ঘ ন বছর নিয়োগ হয়নি, নিয়োগ না হলে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, বা যদি আবার পুরো প্যানেলটা ক্যান্সেল হয়ে যায় তাহলে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, প্রচুর পরিমাণ প্রচুর শিক্ষক প্রয়োজন রয়েছে। তো এই অভাববোধটা যেহেতু কমিশনের মধ্যে এসেছে, তাই তোমরা ধরে রাখো যে দু হাজার ষোলো সালের কেস মিটে গেলেই খুব দ্রুততার সাথে হয়তো নিয়োগ করবে কমিশন। অনেকেই খবরটা পেয়েছো, আমার মনে হলো যে এটা সম্পর্কে একটু তোমাদের সাথে আলোচনা করি, তাই আজকের এই ভিডিও। যাই হোক, দেখা যাক এই সংক্রান্ত আরও পরবর্তী ক্ষেত্রে কোনো খবর আসে কিনা। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।